আমার বাড়িতে সুইসাইড করার অধিকার তোমাকে কে দিয়েছে?
তুমি যেহেতু আমাকে ভালোই বাসো না, তাহলে আর বেঁচে থেকে কি করবো ফুয়াদ?
এসব কথা বলে আমাকে কনভিন্স করার চেষ্টা করবে না। এই নাও আমাদের ডিভোর্স পেপার, এটাতে সাইন করে তুমি যা খুশি তাই করো। আর আজকের পর থেকে আমাদের সমস্ত সম্পর্ক এখানেই শেষ।
যে মানুষটার জন্য এত কষ্ট সহ্য করার পরে ওই বাড়িতে রয়ে গেলাম, সেই মানুষটাই আজকে আমাকে পর করে দিচ্ছে। তাহলে আর আমি বেঁচে থেকে কি করব? এর চাইতে ভালো তো মরে যাওয়া। মা, তুমি আমাকে মারলে কেন?
এই নবাবজাদি, কত সকাল হয়ে গেছে আর তুই এখনো ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিস। বাড়ির সমস্ত কাজগুলো কে করবে?
আন্টি, আপনি যে কেন এই অকর্ম মেয়েটাকে বাড়িতে রেখেছেন? লিসা, আমি আসলে সম্পূর্ণ সুস্থ। এই বাড়িতে এসেছি মূলত ফুয়াদকে তোমার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য।
জিয়া, লিসা, তোমরা কোথায়?
আ লিসা, ছেড়ে দাও আমাকে।
জিয়া, তোমার কি হয়েছে?
দেখো না, লিসা আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। ও চায় না আমি এই বাড়িতে থাকি। না ফুয়াদ, এই মেয়েটা মিথ্যা কথা বলছে, আমি এসব কিছুই করিনি।
লিসা, তুমি এখনই বের হয়ে যাও আমার বাড়ি থেকে।
তার মানে কি?